শার্শা যশোরের ৮টি উপজেলার অন্যতম এই উপজেলার থানা গঠিত হয় ১৯১০ সালে এবং উপজেলা হিসেবে স্বীকৃতি পায় ৩রা জুলাই ১৯৮৩ সালে। জেলা সদর হতে ৩১ কিলোমিটার দূরত্বে যশোর রোডের উত্তর পাশে এই উপজেলা অবস্থিত। শার্শা উপজেলার উত্তরে চৌগাছা উপজেলা, দক্ষিণে সাতক্ষীরা জেলার কলারোয়া উপজেলা, পূর্বে ঝিকরগাছা উপজেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ অবস্থিত। দেশের সবচেয়ে বড় স্থলবন্দর বেনাপোল স্থলবন্দর এবং দেশের প্রথম শ্রেণীর পৌরসভা বেনাপোল পৌরসভা এই উপজেলায় অবস্থিত। শার্শা উপজেলার মোট আয়তন ৩৩৬.২৮ বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা প্রায় ৩,৪১,৩২৮ জন। বেসরকারি ভারী শিল্প প্রতিষ্ঠান হিসাবে এই উপজেলাতে appeal jute weaving mills limited নামের একটি জুট মিল ও আফিল অ্যাগ্রো লিমিটেড নামে কৃষিভিত্তিক শিল্প প্রতিষ্ঠান রয়েছে। প্রায় ৪২.৭৪% শিক্ষার হার নিয়ে গঠিত এই উপজেলায় একটি পৌরসভা ও ১১টি ইউনিয়ন রয়েছে। শার্শা উপজেলায় ৮টি কলেজ, ৩১টি মাধ্যমিক বিদ্যালয়, ৪টি নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ও ১০২টি মাদ্রাসা রয়েছে। বেতনা, দাউদখালী, ইছামতি ও কুদলা নদী বয়ে গেছে এই উপজেলা দিয়ে। এই উপজেলার উল্লেখযোগ্য কিছু স্থানের মধ্যে রয়েছে বাহাদুরপুর মেন্দেবাউর, সোনামুখী বিল, বনমান্দার বিল, জিয়ার খাল, বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদের মাজার, বেনাপোল পৌর গেট, পেচর বাওর, পাটবাড়ি আশ্রম ইত্যাদি।